মহান বুদ্ধিমান মানুষ আল্লাহ তার ওয়াজ এত পছন্দ করছে কোরআনুল কারীমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ বলতেছে যে মুহাম্মদ শরণ করেন যখন লোকমান তার ছেলেকে ওয়াজ করছে ইয়া বুনাই লোকমান বলছে ও আমার ছেলে লা তুশরিক বিল্লাহ খবরদার আল্লাহর সাথে কাউকে শরীক করবা না

নিশ্চয় নিশ্চয় নিশ্চই বড় জুলুম আফসোস এদেশের হুজুর মসজিদের মাদ্রাসার মুহত আমি বাপ তার ছেলেকে শিরিক ওয়াজ করে না জানেন আপনি আমি নিশ্চিত কিভাবে আপনি বলতে চান আমাকে এটা সরম পায় বাপের ছেলে কথা বলতে সরম পায় বহু বাবা লজ্জা পায় কথা বলতে বাইরে বাইরে মানে আরে আমার আছে যা কিছু করবো তার মারে করবো আমরা যা মারে কই এবার দেখেছি যেটাও কয়ে যে বেশি বাড়ি গেছে আমার নাঙ্গল ভাষা ভাই না তা আমি চিন্তা করলাম ওনারে আমি একদিন না আমি বহুদিন দেখছি এটা আমি তো আমার আব্বা মা তো দেশে ছিল না আমি তো ওই বেশি চাষা জাগাদের ঘরে দেশে এসে খাওয়া দাওয়া যা ছিল করছে আলহামদুলিল্লাহ সবাই আদৌ করছে আমার যেহেতু আব্বা মাকে দেশে ছিল না তো আমি বহুদিন দেখছি এটা তোর হোলা এটা করছে তোর হোলা করছে তোর হোলারে যেদিন ধরে বিশ্বাস করিলাম কিস কোয়াই আবার ওই বড় অন্য ছেলের কাছে কান দেয় তোর বাপি এটা কইছি এটা কইছি তুই ভালো হয়েছে হ্যান তেন তখন ঝাড় তুমি তো শুনে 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 মাঝে মধ্যে হঠাৎ চেতে যায় বলতো যে আমরা জামাই জীবনে কোনোদিন আদর করছে জীবনে কোনোদিন ছেলে বলে ডাকছে বাপ কেন এরকম হলো বুঝলাম না সে নিজের ছেলের সাথে নিজে কথা বলে না লজ্জা পায় অহংকার আর ওই ছেলে তার বাপকে কোনোদিন জড়াই ধরে নাই তার বাপের কোনোদিন মাথায় চুমু খায় নাই এই কি কি কেমন ছেলে সে জন্ম দিল আর সেটা কি ছেলে কি পালতেছে

ছড়ার আয়াত একটা হাদিস পড়ে শুনে এই পৃথিবীর বড় অপরাধ নেই আমি বলবো এটা থেকে বের হওয়ার পথ বলবো ইনশাল্লাহ আজকে আমি এটা বলা ছাড়া যাব না আপনি ততক্ষণ পর্যন্ত আছেন কিনা আমি জানি না শুনবেন কিনা জানি না মানবেন কিনা জানি না মনে রাখবেন কিনা জানি না পালন করবেন কিনা জানি না বাট আমি বলে যাবো ইনশাআল্লাহ অমা তৌফিক ইল্লা বিল্লাহ যদি তৌফিক দিছে প্রয়োজন অন্য অন্য কথা কমায় ফেলবো তারপর বলে যাবো এই শিরিক থেকে বের হবো কিভাবে মানে কিভাবে মরলে শিরিক মুক্ত হয়ে মরতে পারবো এটা বলে যাবো ইনশাআল্লাহ একটা হাদিস হলো পড়ে শোনা যাবো ইনশাআল্লাহ তো পৃথিবীর বড় আমি একটু কিন্তু বলছিলাম যে পুরো পৃথিবীর সমস্ত অপরাধকে যদি এক জায়গায় রাখি শিরিককে যদি এক জায়গায় রাখি কোনটা বড় হবে শিরিক কারণ শিরিক করে যদি কেউ মরে যায় তার আর মাফ নাই কোরআনে বলছে আল্লাহ শিরিক করে যদি কেউ মরে যায় আমি আবারও বলি যে তা মানুষের কথা বলতেছে না এখানে আল্লাহ কোন মানুষের কথা মানে যে মরছে কিন্তু শিরিক নিয়ে মরছে কিন্তু একজন লোকের শিরিক আছে আল্লাহ কাছে মাপ চাই ফেলছে যে আল্লাহ আমি আর করবো না এটা আমি বুঝতাম না আমি জানতাম না ওর ওর আশা আছে ওর কি আছে কারণ তিনি গফুর রাহিম তিনি কি আশা আছে যে মারা গেছে তার আশা নেই শিরিক করে এছাড়া যে কোনো অপরাধ করে যাবে এরপরে আল্লাহ বিচার করবে আল্লাহ কি করবে আল্লাহ জানে শাস্তির কথাই আল্লাহ বলছে তারপরও তিনি দয়ালু শাস্তি দিল চিরস্থায়ী না হলে জাহান ধরেন আমার জাহান্নামে নামে মেয়াদ শেষ শাস্তির এখন আমি কই যাবো আখেরাতে কি জাহান্নাম নাম ছাড়া কিছু আছে কিছু নাই তার মানে যেদিন আমার জাহান্নামে মেয়াদ শেষ শাস্তির সেদিন কোথায় কিন্তু যদি আমার জাননামটা চিরস্থায়ী হয় তাহলে কি আর বেরোতে পারবো বেরোতে পারবো সো এইটা একটা প্রবলেম বিশাল বড় প্রবলেম তোমরা আজকে আসছো ভালো হয়েছে তোমরা এখনো বিশ বছর নিচে এখানে প্রায় ষাট ভাগ ছেলে আসো বিশ বছরের নিচে যদি আমি পঁচিশ বলি তাহলে তোমরা সত্তর থেকে পঁচাত্তর ভাগ এখানে আসো পঁচিশ বছরের নিচে আমার মনে হচ্ছে বাকি আল্লাহ আলম তো চলো একটা হাদিস পড়ো আমার সাথে একদম মন খুলে কখন হাদিস পড়ছো তুমি হাদিস পড়ছো কোনো দিন তুমি কোনদিন হাদিস পড়ছো নাম শুনছো হাদিস ঠিক না তোমাদের মধ্যে কেউ হাত তোলো একটু যে একদিনও নিজে কোনো হাদিস পড়ো নাই হাত তোলো তো যে কোনোদিন হাদিস পড়ো নাই নিজে পড়ো নাই হাত তোলো আমার প্রশ্ন বোঝো নাই মানে তুমি কোনোদিন হাদিস পড়ো নাই মানে শুনছো শুনছো ওয়াজে শুনছো বা কোরআন হাদিস নাম জানো কিন্তু নিজে কোনোদিন পড়ো নাই এরকম হাত তোলো হ্যাঁ তুমি পড়ছো হাদিস আর লজ্জা কেন পাচ্ছ তোমরা বুঝে না এনকারেজ করো এনকারেজ করো নিজেকে

জানিয়ে দেবো না তিনি তিনবার বললেন কথা কি দুর্বল হয়ে বলো বলো দেখো মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আমি কি তোমাদের সবচাইতে বড় গুনাহ সম্পর্কে জানিয়ে দিব না এই কথা আল্লাহ নবী কয়বার বললেন কলু। কালু বললেন অবশ্যই নবী কি বলছে দেখবেন উনি বলছে যে আমি কি তোমাদের পৃথিবীর সবচাইতে বড় গুণা সম্পর্ক গুলোর মধ্যে যে গুনা গুলো আছে এগুলো কি জানিয়ে দিব না সাহাবারা বললেন জি আল্লাহ রসুর আপনি জানিয়ে দেন আল্লাহ নবী তিনবার বলছেন জানিয়ে দিব জানিয়ে দিব জানিয়ে দিব এরকম তিনবার বললেন সাহাবার বললেন যে অবশ্যই আল্লাহ নবী আপনি বলেন তো পৃথিবীর বড় গুনা গুলা কোনগুলা তখন আল্লাহ নবী বললেন যে আল্লাশ কবিল্লা আমার সাথে তিনি বললেন কল তিনি বললেন আল্লিশ আল্লাহর সাথে শরিক করা বলেন তো আমি সাগরে ফুল ফুটাবো পারবেন ফুল ফুটাতে পারবে কি ফুল ফুটাতে কে পারবে কিন্তু আপনি বলছেন না গান শুনছেন যে আপনি ফুল ফুটাবেন এটা কি জিনিসটা কথাটা কত বড় আল্লাহর আল্লাহর উলুহিয়তের মধ্যে আল্লাহর ক্ষমতার মধ্যে কত বড় হাত মানে এটা একটা অপবাদ যে আপনি কত বড় দাবি মিথ্যা দাবি এটা তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাবে পারবেন আপনি বলতেছেন কেন এগুলা আকাশে বাতাসে তুমি তুমি আর কেউ না এরকম গেলে বলতেছেন হ্যাঁ মানে কি আকাশে বাতাসে আপনার আপনার প্রেমিকা আর কেউ নাই আপনার প্রেমিকা ছাড়া তোমার জন্য মরতে পারে তার মেয়ের জন্য মরে গেলে এটা কি জিহাদ না লড়াই করে মরছেন না আমি কি বুঝাতে পারছি সিঁড়িকে আমরা কেমনে কেমনে করি আপনি যে গান গুলা শোনেন এগুলো কিন্তু শুধু গুণ না অধিকাংশ কথাবার্তায় আল্লাহর ক্ষমতাকে মানে আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করার কথা আমার তো মুখস্থ নারী তেমন গজল টজল তেমন শোনা হয় না বারো থেকে দশ বারো বছর আগে মানে যখন বাংলাদেশে নতুন আসছি দশ বারো হবে না সরি তাহলে আট দশ বছর হবে রাইট চোদ্দ থেকে চব্বিশ আট দশ বছর আগে যখন বাংলাদেশে নতুন আসছি তখন ওই আমি এই ধরনের একটা ওয়াজ করছি ওয়াশ করার পর একজন বললো যে হুজুর আপনি কি একটা গান শুনছেন আমি বললাম যে আমি কেন শুনবো বলেন এটা আচ্ছা আপনি তো শুনছেন বলেন কি হয়েছে বলো যে হিন্দি সিনেমার মধ্যে গান গাচ্ছে একজন হিন্দিতে যে তুজমে রপ আমি বললাম যে কি বলেন এটার অর্থ কি বললো যে এটাই তো আমার টেনশনে ঢুকছে আপনার ওয়াশ পরে যে আসলে গানের মধ্যে যে অনেক সিরিক আছে আমি বললাম তো কি বলছে আপনি বোঝেন বললো যে যতদূর আমার মনে হচ্ছে সে বলতেছে যে ওই মহিলা প্রেমিকার মধ্যে সে রবকে দেখে সে কি করবে মানে তার অপারগতা বলেন তার প্রেমিকাকে বলে আর সে বলতেছে যে সিজদায় তার মাথা নত হয়ে যাচ্ছে তার অপারগতা সে তার প্রেমিকাকে বলতেছে আমার মনে তো আপনি এটা শুনছেন বলে যে হ্যাঁ আগে শুনছি কিন্তু আমি আপনি যখন বলছেন যে গান শুধু হারাম না এই দেশের অধিকাংশ গানের মধ্যে সিঁড়িকে ভরপুর তখন আমি বললাম যে আরো দুই একটা বলেন তো তখন সে আমার বলছে যে গান আছে আকাশে ফুল ফুটাইবে আমি বললাম কেমনে বললাম আমাকে সে বলছে সে বলছে যে আকাশে ফুল ফুটাবে গান আছে

আজকের পুরা মজুল্লের চেয়ে প্রেমিক বেশি এতে কোনো সন্দেহ নেই কেমন এটা এখানে যদি না হয় কনসার্টে তো আরো বেশি এনজয় করতে পারতো কি বলো তোমাদেরকে কি অপরাধ নিয়ে বোঝাচ্ছিলাম যেন কি অপরাধ পৃথিবীর কত বড় অপরাধ লোকমান তার ছেলেকে কি উপদেশনা দিছিল কেন কেন শিরিক করতে না করছো সব বড় যাক মাশাল্লাহ তোমরা তোমাদেরকে আমি আল্লাহর জন্য ভালোবাসি কারণ তোমরা ওয়াজ মনোযোগ দিয়ে শুনছো এই জন্য জবাব দিতে পারছো আমিন তা আসো তোমাদেরকে আরেকটা কথা বলি কেমন সেটা হচ্ছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চাইতে বেশি ভালো মানুষ এই পৃথিবীতে আছে আসবে আল্লাহর স চাইতে সম্মানিত করে কাকে বানিয়েছে ওয়াইন খেলে আইলা হোরোকিন আদিন আল্লাহ বসে যে ও মোহাম্মদ সাল্লাল্লাহু আইলাই সাল্লাম ওয়াইন্য খেলে আইলা হোলো কে আমি আপনাকে বহু মর্যাদাবান করে সৃষ্টি করেছি আমি আপনাকে সব চাইতে মর্যাদাবান করে সৃষ্টি করেছি এমন সৃষ্টিকে তিনি সুবহানাহু তাআলা বললেন Habib আপনি আমার Habib আপনি আমার Habib Habibullah Nabi Allah Rasulullah sallallahu alaihi wasallam যিনি আল্লাহ সুবহানাহু তাআলা থেকে শাফায়াত করার তৌফিক দিবে অনুমতি দিবে এমন ভালোবাসার মানুষ যাকে তিনি সুবহানাহু তাআলা বলেছেন वला সাওফায়উতিক রাব্বুকা ফাতর্দাও ও মুস্তাফা যে দিন সময় nafsi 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 বলবে হায় আমার কি হবে আমার কি হবে আমার কি হবে সেই দিন বিচারের দিন যেদিন কেউ কাউকে মনে রাখবে না শুধু নিজ চিন্তায় বিভোর হয়ে থাকবে ওয়ালা সাওফায়উতিক রাব্বুকা আপনার রব এমন চিন্তার দিন আপনাকে আপনাকে এত দিবে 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 যা আপনি আপনার প্রতি সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে যাবেন যেদিন সবাই চিন্তা করবে কিভাবে আল্লাহকে আল্লাহকে সন্তুষ্ট করব। সেদিন আল্লাহ বলছে যে আমি আল্লাহ নিজে আপনাকে সন্তুষ্ট করব মোহাম্মদ এমন মানুষকে আল্লাহ কি বলেছে শুনবেন বলবো এই রকম মানুষ যাকে রব বলছে যে আমি আপনাকে এত দিব আপনাকে সন্তুষ্ট করে দেব সবাই সন্তুষ্ট করবে কাকে আর আল্লাহ বলছেন যে আমি আপনাকে এমন ভাবে দেব যে আপনি সন্তুষ্ট হবেন আপনার রবের প্রতি اي لكم الله ولقد اوحي اليك والى الذين من قبلك لئن اشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين ومحمد صلى الله عليه وسلم আপনি আর আপনার আগে যত নবী আসুল যত মত এসেছে সবার প্রতি আমি আল্লাহ নাজিল করেছি যদি আপনিও শিরিক করেন যদি আপনিও আল্লাহর সাথে অংশ দায়িত্ব করেন কোথায় কাজে যে কোনোভাবে যদি শরিক করেন লাইয়াহ আমালুক আমি আপনার সমস্ত ভালো কাজ নষ্ট ধুলায় দূর করে দেব না হাউ লাউ না কুঠাম শিরিক এত মারাত্মক অপরাধ ছোটোবেলায় তুমি কি বুঝছো আল্লাহ আল্লাহ্ নবীকে বলতেছে যে আপনিও যদি শিরিক করেন আমি আপনার ভালো কাজও নষ্ট করে দেবো বলে চাকুন আর মিনাল খাস এবং অবশ্যই আপনি হবেন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত আমি আপনাকে যতই ভালোবাসি আমি আপনাকে যত কেঁচো বলেছি এত কিছু শোনার পর বলার পরও যদি আপনি শিরিক করেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন আমি মাফ করবো না শিরিক এমন অপরাধ শিরিক আর তুমি বসে বসে পাথরে ফুল ফুটাও আকাশে ফুল ফুটাও হাসের কি আছে ভাই এখন ছি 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 আপনি কোন গানটা শোনেন যে গানের মধ্যে আপনি আপনার ওই নষ্ট জিনার সম্পর্ক মহিলার জন্য আর মেয়েরা কোন গান শুনে গে যে গানের মধ্যে ওই নষ্ট পুরুষ তার জেনার পার্টনারের জন্য সে এইসব কথা বলে না যা আল্লাহর ক্ষমতা যা কার ক্ষমতা কিন্তু সব গানের মধ্যে যেগুলো দাবি করে এসব গানের মধ্যে দাবি করে তোমাদের মোবাইলে যে গানগুলো আছে এগুলোর মধ্যে নাই এগুলা এগুলা মানে সব কাল্পনিক ক্ষমতার কথা বলে না এগুলো হ্যাঁ তারপরে মহিলার জন্য জীবন দিবা হ্যাঁ ওকে তুমি মহিলা একটা নিয়ে প্রেম গুরা বোং বাং ভালো ভাইগা মাইগা দুনিয়ার সাথে ঝগড়া জাটি ফিতনা ফাসাদ করে মানে মেয়ের বাপ মা সব একাকার করে ছেলের বাপ মা সব একাকার করে যে পালাই তো মেয়েটা মারা যেতে পারে না অসুস্থ হয়ে ছেলেটা মারা যদি এবার অসুস্থ এবার কেমনে ফেরাবি এরে এই দেশে বউ মরার পর সুখে কয়জন মরছে দাঁড়াতো একটু কেউ আছে রে হ্যাঁ তো তুই কিনলে এক অবস্থা তোমার না ফেলে মরে যাবো বড় নাকি তো হ্যাঁ বিয়ে করে ডেলি থাকে তারপরও হেতে মরে না তুই বেটা মাঝে মধ্যে কথা কুস্তি কুস্তি মরে যাবি মানে কি হ্যাঁ চিটারি বাট পরে দুনিয়ার সব নাকি আমি ভুল কিছু বলছি এই বেড়া এই মহিলা থেকে এই মহিলা এই বেড়া থেকে সুন্দর করে বলি সুন্দর করে নাদুস করে বলি কেমন সফট করে বলি এই পুরুষ তার নারী থেকে তার বংশধর পায় কাকে পায় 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 কাকে তার পরিবার ধন সম্পদ সব কিছু রক্ষা করে এই নারী ঠিক না তারপরে এ মারা গেলে এ কষ্ট পায় কিন্তু মরে যায় এই আত্মহত্যা করতে চায় তুই কি এগুলা কস তুই তোর কি তুই কি দেখছিস মেয়েরা কি মানে কি ভালো মন্দ কি পাইস রান্ধতে পারে ভালো তোর বাপমাকে সেবা যত্ন করবে সালা দায়ী করবে তুই তো করে বিয়ে করছো তুই তো জেনিস করে বিয়ে করছ এরপরে বলবে কেন দিবা বলছে যে না এখন আমি তো খুব সামাজিক ভাবে হেনস্থা হয়ে যাবো বললাম কেন কি প্রবলেম তোমার বলো যে হুজুর আমার বাপমা কেউ রাজি ছিল না আমি জোর করে একবার সবাইকে রাজি করে বিয়ে করছি এখন হুজুর ওর খালি মোবাইল ব্যস্ত আমি ওকে বলছি ফেসবুক আইডি দেবো দেয় না তো বললাম তুমি ওর ফেসবুক আইডি চাচ্ছ কেন হুজুর আমার সন্দেহ হচ্ছে কারোর সাথে কথা বলছে আমি বললাম তুমিও তো কেউ ছিলা বিয়ের আগে তোমার সাথে কথা বললে অপরাধ হলে এখন কারোর সাথে কথা বললে অপরাধ কোন যুক্তিতে হবে ও তো একই কাজ করতেছে ওর মহিলার কাজ কয়টা একটা না তোমাকে বিয়ে না করে তোমার সাথে কথা বলেছে তুমি বলেছো প্রেমিকা এখন ও যার সাথে কথা বলে ও বলছে প্রেমিকা তোমার বউ হলে কি হয়েছে কারো না প্রেমিকা রাইট সে জান্নাত থেকে আসা জিনিস করতেছে এদের সে প্রেম আসে জান্নাত থেকে আসে আমি শুনছি খোলামাইন গান গায় কখন শুনছি জানে নিজে মাঝে মধ্যে একটু ধরেন কোথাও আজে গেলাম সাগর পাটটারে এক এক জায়গায় থাকে না পোলা মানে বাদাম খায় হেডফোন কানে দিয়ে চার পাঁচজনে মিলে একসাথে গান গায় সাগর জোর জান্নাত থেকে প্রেম আসে আমি বললাম যে কি বলে

অপরাধী কয় প্রকার দুই প্রকার আমার বোঝার সময় প্রায় শেষ হ্যাঁ অপরাধী কয় প্রকার এক মৃত অপরাধী এক আর হচ্ছে জীবিত অপরাধী কয় প্রকার অপরাধী হলো দুই প্রকার এর মধ্যে যে জীবিত অপরাধী সে তার সমস্ত গুণাকে নেকিতে পরিবর্তন করতে পারবে মানে যাকে আল্লাহ হায়াত দিছে যে বেঁচে আছে এটা তার জন্য আল্লাহর পক্ষ থেকে এমন নিয়ামত এটা সে জানে না মানে তুমি বুঝতেছ না যে তোমার এই বেঁচে থাকা কত বড় নিয়ামত দরিদ্র হোক ফকির হও মিসকিন হও লাঞ্ছিত হও অবহেলিত হও কিন্তু বেঁচে আসো এটা কত বড় নিয়ামত তোমার জীবনের সমস্ত গুণাকে ইভেন সিরকের মতো গুণাকে তুমি নেকিতে পরিবর্তন করতে পারবো আর মরে গেলে একটা গুণাকেও তো দূরের কথা নড়াইতে পারবো না বিচারের দিন পর্যন্ত কোন দিন পর্যন্ত ডিসিশন নিবে কে কিন্তু বেঁচে আসো সমস্ত বান নেকি বানাই ফেলতে পারবা সুশনো দেখো আমি আমার বক্তব্য পাঁচ মিনিট বলবো ইনশাল্লাহ তোমাদের সাথে কোনো কথা বলবো না তোমাদের সাথে আমার কথা বলা শেষ তোমাদের সাথে বহু কথা বলছি নিজে কথা বলছি তোমাদের সাথে কথা বলছি শেষ পাঁচ মিনিট আমি কথা বলে নেমে যাবো ইনশাআল্লাহ ধাক্কা ধাক্কি না হ্যান্ডশেক করতে এসে আমাকে ধাক্কা ধাক্কি করবো না কেমন ঠিক আছে আমি কথা বলে চলে যাবো দেখো আল্লাহ বলছেন আবদুলের তো আমার রাজিম ইন আল্লাহ নিশ্চয়ই আল্লাহ লা ইয়া ক্ষমা করবে না আইয়ু শরখাবি যে আল্লাহর সাথে শিরিক করে মা দু না দা রিকারি এছাড়া আল্লাহ ক্ষমা করে দেবে যা খুশি তা ও মাইয়ু বিল্লাহ তোমাদের মধ্যে যে কেউ শিরিক করলো ফকা দিফতারা ইসমান আবিমা সে মহা অন্যায় রটনা করলো আল্লাহ করুন খেলে মেয়ে সুর নিশা একশো নম্বর আছে বলছেন ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ লা ইয়া উ ফিরু আইয়ো যে আল্লাহ সেটা শিরিক করে তাকে ক্ষমা করবে না ভয় উফিরু মা দুন আদা আলি সা শিরিক বেদির যা খুশি অপরাধ ক্ষমা করে দিতে পারে আল্লাহ আল্লাহর ইচ্ছা এটা অনে ইয়ু শরিক বিল্লাহ আর আল্লাহর সাথে শরিক করে বোল্লা দৌলা আলহামদায়রা সে সব চাইতে বেশি পথ হয়ে থাকে ভাইরা আমার ইন নাহু বিল্লাহ সুরা মাইদা আল্লাহ বলছেন ইন্নাহু নিশ্চয় কেউ মাইয়ুশরিক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করলে ফাকাদ হারাম আল্লাহ আলাইহি আল-জান্নাহ মুশরিকের জন্য আল্লাহ জান্নাতকে হারাম জান্নাতকে নিষিদ্ধ করেন ওয়া মাওয়াহুন তার থাকার জায়গা হবে জাহান্নাম ওয়া মা আলিল যালিমিনা মিন আনসার জালিম মুশরিকের জন্য কোনো সাহায্যকারী পাওয়া যাবে না ইন্মেল্লা কে ভারু মিনা হেলিল খিথা ওয়ালে মুশরিক কিন ফিনা আরে জাহান্নাম হলি রিনা ভি হা উলাই কাহু নিশ্চয় উলাইকাহুম শাবরুল মধ্যে যারা খুফুরি করেছে এবং যারা মুশরিক হয়েছে জাহান্নামের আগুনে তারা থাকবে চিরস্থায়ীভাবে এবং আল্লাহ যত কেঁচু সৃষ্টি করেছে মুশরিক সব চাইতে ঘৃণিত নিকৃষ্ট বর্বর বন্য আল্লাহ যত কিছু সৃষ্টি করেছে আল্লাহ যত সৃষ্টি করেছে মুশরিক হচ্ছে সবচাইতে অধম সব চাইতে অধম হচ্ছে মুশরিক মুশরিকের চাইতে অধম এই পৃথিবীতে আর কেউ নাই